হুগলি খানাকুলে বাবা ঘন্টেশ্বরের গাজন উৎসব এক ঐতিহাসিক কাহিনী। হুগলি জেলাতে প্রথম স্থানে আছে তারকেশ্বর বাবার মন্দির, দ্বিতীয় স্থানে আছে খানাকুলের বাবা ঘন্টেশ্বর। এই বছরই বাবা ঘন্টেশ্বরের গাজন উৎসব ৭৫০তম বর্ষে পদার্পণ করলো। প্রতি বছরের মতো এই বছরে খানাকুলের বাবা ঘন্টেশ্বরের গাজন উৎসব জাঁকজমক করে পালন করা হয়। আজ থেকে বহু বছর আগেকার কথা, একই নিয়ম মেনে চলে আসছে খানাকুল বাবা ঘন্টেশ্বর গাজন উৎসব। বাবা ঘন্টেশ্বর মন্দির কমিটির তরফ থেকে জানানো হয়, বহু বছরের কথা, অর্থাৎ আজ থেকে প্রায় ৭৫০ বছর আগেকার কথা। এই গ্রামে ছিল জঙ্গলে ঘেরা, আর রত্নাকর নদীর তীরে বাবা ঘন্টেশ্বর অবস্থিত। এই ঘন্টেশ্বর মন্দির নিয়ে অনেক ইতিহাস আছে, সকলের কাছেই অজানা। যেমন ঘন্টেশ্বর মন্দিরের পাশ দিয়ে বয়ে যাচ্ছে নদী, আর নদী থেকে কোলাঘাট পর্যন্ত জাহাজ ও নৌকা চলাচল করত বলে শোনা যেত সকলের মুখে। ঘন্টেশ্বর গাজন উৎসব পাঁচটা গ্রামকে নিয়ে সংযুক্ত হয়ে একটা কমিটি তৈরি করা হয়। কমিটিতে মোট ১০০ থেকে ১৫০ জন সদস্য থাকেন। ঘন্টেশ্বর গাজন উৎসবটাকে কিভাবে পালন করা হবে তার প্রস্তুতি নেন এক মাস আগে থেকে। কমিটির তরফ থেকে সমস্ত পরিচালনা করেন ঘন্টেশ্বরের গাজন উৎসব মেলাটাকে। আর চৈত্র মাসের শেষ দিনে অর্থাৎ চড়ক পূজা হয়। প্রতি বছরে এই দিনটিকে পালন করে ঘন্টেশ্বর গাজন উৎসব। ঘন্টেশ্বর গাজন উৎসবের মূল ইতিহাস হলো, বাবার একটি পুকুর আছে, আর সেই পুকুরের পাড়ে সমস্ত সন্ন্যাসীরা বসে থাকে। মূল সন্ন্যাসী জলে ঝাঁপ দেওয়ার পর সমস্ত সন্ন্যাসীরা জলে ঝাঁপ দেয়, এটা বলা হয় জল ঝাঁপ। তারপর সকল সন্ন্যাসীরা ঝাঁপ পুকুর থেকে ডন্ডি কেটে বাবার মন্দিরে আসেন। এরপর শাল হয়, যেটা কলা পেটি দিয়ে পাঁচটা কাপ্তানের উপরে তৈরি হয় শাল, তার উপরে শুয়ে আসবে সন্ন্যাসী। এরপর কালকে বাতারি হবে, সবার শেষ ধুল আসে। এটা হচ্ছে একটা লোহার বাক্স, চারটে চাকা দিয়ে তৈরি, আর নিচে দাউ দাউ করে আগুন চলবে, উপরের দিকে পা করে আর নিচের দিকে মুখ করে থাকে। এরপর মূল সন্ন্যাসী ঝাঁপ পুকুরে ঘটের জল ডুবিয়ে মাথায় করে নিয়ে আসবে বাবার মন্দিরে। সবার শেষে ফল ছড়ানো হয়। এছাড়াও খানাকুল ঘন্টেশ্বর গাজন উৎসব কমিটির তরফ থেকে রাখা হয়েছে অতিরিক্ত পুলিশ ও সিভিক ভলেন্টিয়ার এবং ক্যামেরা ড্রোনের মাধ্যমে চলছে নজরদারি। হুগলি থেকে শ্রীমন্ত বাগের রিপোর্ট, ওয়ার্ল্ড জনতা টিভি।
আপনাকে আপনার খোঁজাখুঁজি করছি, আপনি আমাদের।
তার মধ্যে আরেকটি হয় বাবা ঘন্টেশ্বর দেবের উপরে করে পা করে নিচে দিকে মাথা করে বাবা আসতে চলেছে আমাদের বাবা ঘন্টেশ্বর দেবের মন্দিরের সামনে। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন যাতে আমার বাবা ঘন্টেশ্বর দেবের ফুল সন্ন্যাসী বাবা এসে পৌঁছতে পারে। আমাদের ফুল সন্ন্যাসী আসছে বাবার মন্দিরের উদ্দেশ্যে। উনি বাবার মন্দিরে পরিক্রমা করে তারপরে বাবার মন্দিরে গিয়ে প্রবেশ করবে। আপনারা রাস্তাটি ফাঁকা করে দেবেন যাতে ওনার কোনো অসুবিধা না হয়, সেদিকে খেয়াল রাখবেন। প্রত্যেক সন্ন্যাসী ভাইদের কাছে একান্ত অনুরোধ, কেউ অযথা ছাদে উঠে পড়বেন না। এখন থেকে কেউ ছাদে উঠে ফল ছোড়াছুড়ি করবেন না। এরপরে আমাদের মূল সন্ন্যাসী ঘট নিয়ে।
আমরা জানি না কত বছর পুরনো, আমাদের আনুমানিক প্রায় ৭৫০ থেকে ৮০০ বছরের গাজন এই উৎসব। এই গাজন উৎসবে মেন হচ্ছে থিম হচ্ছে জলঝাঁপ। সেই জলঝাঁপেতে আমাদের একটা বিশেষ পুকুর আছে, সেই বিশেষ পুকুরে আমরা সন্ন্যাসীরা গিয়ে একটা সকালবেলা, আজকে সকালবেলায় গিয়ে একটা ধ্বজা পুঁতে আসে। সেই ধ্বজাকে কেন্দ্র করে, পুকুরের জলকে কেন্দ্র করে একটা চিল আসে। চিল জল ছুঁয়ে যাওয়ার পর মূল সন্ন্যাসী প্রথমে ঝাঁপ দেন, তার সঙ্গে সঙ্গে মানে সন্ন্যাসীরা ঝাঁপ দেবে, প্রথমে মূল সন্ন্যাসী ঝাঁপ দেবেন, তারপরে হচ্ছে বাকি সন্ন্যাসীরা ঝাঁপ দেবেন, তারপরে সাধারণ মানুষ ঝাঁপ দেবেন। দিয়ে এইভাবে ক্রিয়াটাকে সম্পূর্ণ করে আজকে এটা অনুষ্ঠানটা চলে। তো আজকে সারাদিন আছে, এই তো জলঝাঁপ হয়ে গেল। তারপরে ওখান থেকে সন্ন্যাসীরা ডন্ডি কাটতে কাটতে বাবার মন্দিরে আসবে, তারপরে আছে সালেবর, তারপরে আছে কালকে বাদারি, তারপরে আছে আমাদের এই মানে মূল সন্ন্যাসীর যে গাড়ি, তারপরে আছে ফল ছোড়া। এই করে আমাদের কাজ সম্পূর্ণ হবে।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল ভট্টপাল, এই ঘন্টেশ্বর মন্দিরের পুরোহিত।